প্রথম ছবি যেটা বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণকে উপজীব্য করে।
পূর্ব লন্ডনের জেনেসিস সিনেমা হলে ডায়াসপারা একাত্তরের উদ্যোগে প্রদর্শিত হয়েছে বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণের উপর নির্মিত পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি মাইক। উনিশশো পঁচাত্তর সালের বঙ্গবন্ধুকে হত্যার পর যেভাবে জয় বাংলা এবং বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু বাংলাদেশে নিষিদ্ধ ছিল, সেই সময় একদল কিশোর কিভাবে সেই ভাষণ প্রচার করে মানুষের মাঝে প্রতিবাদের স্পৃহা জাগিয়ে তুলেছিল, সেই উপজীব্য করেই নির্মিত হয়েছে সিনেমাটি। এই বিশেষ প্রদর্শনীর আয়োজনের নেতৃত্বে ছিলেন ডায়াসপারা একাত্তরের সৈয়দ এনাম ইসলাম, জামাল আহমেদ খান, জুয়েল রাজ, জেসমিন চৌধুরী, রানা মেহের, অর্জুন মান্না ও ডক্টর রায়হান রশিদ। ব্রিটেনের শিশু কিশোর ও মুক্তিযোদ্ধাদের জন্য সিনেমাটি ফ্রি টিকিটের ব্যবস্থা করা হয়, যাতে করে ব্রিটেনের তরুণ নতুন প্রজন্ম বাংলাদেশের ঐতিহাসিক প্রেক্ষাপট ও বর্তমান বাংলাদেশ নিয়ে ভাবতে পারে, প্রজন্ম থেকে প্রজন্ম গৌরবময় ইতিহাসকে ধারণ করতে পারে। মাইকের মাধ্যমে তরুণ প্রজন্ম বঙ্গবন্ধুর সাত মার্চের ভাষণসহ স্বাধীনতার ইতিহাস জানতে পারবে। একই সঙ্গে মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের সঠিক ইতিহাস তুলে ধরতে মাইক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হল ফেরত দর্শকরা এই সিনেমাটি অন্যান্য শহরে প্রদর্শনীর ব্যবস্থা করারও আহ্বান জানিয়েছেন অনেকে। সঠিক ইতিহাস তুলে ধরে উন্নত মানের সিনেমা প্রবাসে প্রদর্শিত হোক, বাংলা ভাষা সংস্কৃতি আমাদের নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে পড়ুক, এই প্রত্যাশা করেন আগত দর্শনার্থীরা। উল্লেখ্য, এফ এম শাহিন প্রযোজিত এবং এফ এম শাহিন ও হাসান জাফরুল পরিচালিত চলচ্চিত্র মাইক ইংরেজি সাবটাইটেল সহ প্রদর্শিত হয়। তাই বাংলা ভাষাভাষী ছাড়াও ব্রিটিশ বাংলাদেশি দর্শকরা এই সিনেমা উপভোগ করেন। সম্পূর্ণ গ্রামীণ লোকেশনে চিত্রায়িত ইংরেজি সাবটাইটেল করা পূর্ণদৈর্ঘ্য শিশুতোষ ছায়াছবি মাইক দেখতে বিলেতে পরিবারের সদস্যদের তথা শিশুদেরকে নিয়ে আসতে দেখা গেছে অনেককেই। পূর্ণদৈর্ঘ্য শিশুতোষ চলচ্চিত্র মাইক বাংলাদেশ সরকারের অনুদানে নির্মিত। মাইক সিনেমায় অভিনয় করেছেন বিশিষ্ট অভিনেতা তারিক আনাম খান, চিত্রনায়ক ফেরদৌস আহমেদ ও অভিনেত্রী তানভীন সুইটি, অভিনেতা নাদের চৌধুরী, ঝুনা চৌধুরী, জয়িতা মহলানবিশ, সঙ্গীতা চৌধুরী, রহিম সুমন, ইকবাল হোসাইন, শিশুশিল্পী সঞ্জিদা রহমান খান প্রমুখ।
উদীয়মান চলচ্চিত্র নির্মাতা এফ এম শাহিনের মাইক ছবি প্রদর্শনী করেছি। এটা আমি অত্যন্ত আনন্দিত, আনন্দের সাথে বলছি যে লন্ডনের এমন সাড়া আমরা পেয়েছি, হলে হাউসফুল হয়েছে এক আমার পরিচিত সব সাংস্কৃতিক কর্মী, রাজনৈতিক কর্মী সবাই এসছেন। এটা আসার কোনো কারণ হচ্ছে এই ছবিটা একটা প্রথম ছবি যেটা বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণকে উপজীব্য করে কিছু তরুণের দ্রোহের কাহিনী নিয়ে ছবি। এই ছবিটা যারাই দেখবেন তারা মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে পারছেন এবং পরবর্তী সময়ে, বিশেষ করে পঁচাত্তর পরবর্তী সময়ে যে চ্যালেঞ্জগুলো ছিল, সেই চ্যালেঞ্জগুলো মোকাবিলার ক্ষেত্রে বঙ্গবন্ধুর অমোঘ ভাষণের থেকে অনুপ্রেরণা নেওয়ার যে কাহিনী আমরা জানি, সেটাই এই সিনেমার মধ্যে প্রতিফলিত হয়েছে।
ভবিষ্যৎ কর্মপন্থা, অতীতের ইতিহাস সব কিছু বলে দিয়েছে এবং কিভাবে কি করতে হবে না করতে হবে সব কিছু বলে দিয়েছে, যার ফলশ্রুতিতে মহান মুক্তিযুদ্ধ হয়েছে। মুক্তিযুদ্ধের সময় আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে। বঙ্গবন্ধুর আহ্বানে সাড়া দিয়ে বাঙালি জাতির বীর বাঙালিরা অস্ত্র হাতে তুলে নিয়েছে। আমি বিশ্বাস করি এই ছবি এই ক্রান্তি লগ্নে এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উৎসাহিত করবে, উদ্বেলিত করবে এবং ইতিহাস, সঠিক ইতিহাস জানার জানতে পারবে।